হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত 13 অধ্যায়ের 32 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অনেকটা দ্বিতীয় অধ্যায়ের সার সংক্ষেপ বলতে পারেন, দ্বিতীয় অধ্যায়ের মতো বিষয়ই এখানে আলোচনা করা হচ্ছে। তথাপি কিছু নতুনত্ব আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, নিজেদের অবস্থান সম্পর্কে বুঝতে পারবেন। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতন হিন্দু ধর্মের প্রচারে সহযোগিতা করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভষ্ট কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ শ্লোক নম্বর 32। অনাদিত্বাৎ নির্গুণাত্বাৎ পরমাত্মায়ম অব্যয়ম শরীরস্থ অপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। অনাদিত্বাৎ নির্গুণত্বাৎ পরমাত্মায় অয়ম অব্যয়ম শরীরস্থ অপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ সম্পর্কে আমরা শ্রবণ করব। অনুবাদ: ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ এবং জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহ অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করেন না এবং কোনো কিছুতেই লিপ্ত হন না। আমি আরেকবার পড়ছি। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হন না। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে আমাদের মূল যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়টি হচ্ছে এই শ্লোক, এবং এই শ্লোকে শ্রীল প্রভুপাদ যে তাৎপর্য দিয়েছে সেই তাৎপর্যের সাথে সঙ্গতি রেখে এই শ্লোকটি আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং আমাদের ব্যক্তিগত জীবনের শিক্ষা এবং ব্যক্তিগত জীবনের প্রয়োগের বিষয়গুলি আমরা জানব। এখানে প্রথম যে শব্দ ব্যবহার করা হয়েছে যে ব্রহ্ম, হ্যাঁ, ব্রহ্মভাব অবস্থায়, ব্রহ্মভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগের যে শ্লোকে আমরা, সেই শ্লোকে আমরা দেখেছি যে আসলে ব্রহ্মভাব বলতে কি বোঝায়। যারা গত শ্লোকটি দেখেননি তাদের জন্য, যারা দেখেছেন তারা দেখেছেন, যারা দেখতে চান ব্যাপক ব্যাখ্যা আকারে দেখতে চান তারা প্লেলিস্টে যে অবশ্যই দেখে নিতে পারবেন। যারা সময় পাচ্ছেন না তো তাদের জন্য অ্যাট এ গ্লান্স আমি আগের শ্লোকটি আমি ব্যাখ্যা করার মানে হাইলাইটস করার চেষ্টা করছি। সেটি হচ্ছে, আগের শ্লোকে বলছে যখন বিবেকী পুরুষ জীবগণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকেই তাদের বিস্তার দর্শন করেন তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। তাহলে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে ব্রহ্মভাব অবস্থাটা কি। ব্রহ্মভাব হচ্ছে সব কিছুর ভিতরে একত্বতা দেখা, সব কিছুর ভিতরে একত্রতা দেখা। প্রথমে বলছে তিনি হচ্ছে বিবেকী পুরুষ হতে হবে। ব্রহ্মভাবের আগে একজন ব্যক্তিকে বিবেকী হতে হবে। বিবেকী শব্দটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে গত ক্লাসে আমরা বলেছিলাম বিবেকী মানে অত্যন্ত জ্ঞানী হতে হবে, হ্যাঁ, এবং প্রকৃত দ্রষ্টা হতে হবে, প্রকৃত জ্ঞান থাকতে হবে। আপনার হচ্ছে জ্ঞান বিবেক এগুলো একসাথে না থাকলে হবে না। প্রচণ্ড জ্ঞানী থাকতে হবে এবং বুদ্ধিমান থাকতে হবে। কর্ম করার আগে আপনাকে বিচার করতে হবে। হ্যাঁ, তো এক কথায় বুদ্ধি আর হচ্ছে আপনার জ্ঞান, এই দুটি যদি সংমিশ্রণ কোনো ব্যক্তির ভিতরে ঘটে তাহলে ওই ব্যক্তি বিবেকী হওয়ার সম্ভাবনা থাকে। যদি জ্ঞান এবং বুদ্ধি থাকে তাহলেও খারাপ হতে পারে, কিন্তু বিবেকী হওয়ার মানে ভালো মানুষ হওয়ার একটা ইয়ে থাকে। তো ওই অবস্থায় যদি একজন ব্যক্তি বুঝতে পারে যে সমস্ত জীব এই জড়া প্রকৃতিতেই, হ্যাঁ, আমাদের যে শরীর, এই শরীর আমরা জড় প্রকৃতিতে পেয়েছি, আমাদের চিন্ময় আত্মা পরমেশ্বর ভগবান থেকে এসছে, আবার আমাদের যে বিস্তারটা এই জড় প্রকৃতিতে হচ্ছে, অথবা আমরা সবাই চিৎ জগতে আছি, অর্থাৎ সব কিছুর মানে কি বলা ছিল প্রভুপাদের ভাষায় যদি বলে ডাইভার্সিটি ইন ইউনিটি, অর্থাৎ বৈপরীত্যের মাঝে একাত্মতা, এইরকম একটি বিষয়। তো এখানে সেই ভাবটি বলা হচ্ছে যে ব্রহ্মভাব অবস্থায়, আজকের আমাদের আলোচ্য শ্লোক বলছে ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন, যে ব্রহ্মভাব না আসলে এই দর্শন আসবে না। কেউ যদি অনেকে আসে আমাদের কাছে বলে না নারী পুরুষ সব সমান, <laughs> তো তাদের অবস্থান দেখলে তখন আমরা বোঝার চেষ্টা করি যে আসলে এই ব্যক্তি কি শুধু আমাদের সাথে বলছে নাকি তিনি মনে মনে এটা বিশ্বাসও করেন। সমস্ত জীবে ভগবানকে দর্শন করা যায়, কিন্তু তার আচরণ দেখলে বোঝা যাবে যে তিনি সব কিছুতে ভগবান দর্শন করছেন কি না। আর বাস্তবে যদি বলেন সব কিছুতে ভগবান দর্শন শুধু দুজনের কৃপার ফলেই হয়, এক হচ্ছে গুরু কৃপা আর দুই হচ্ছে শ্রীকৃষ্ণের কৃপা। এই দুইজন ব্যক্তি যদি কখনো কোনো ভক্তের প্রতি অহৈতুকী কৃপা করে, অহৈতুকী কৃপা, সাধারণ দৃষ্টিতে এ ধরনের কৃপা হয় না। সমস্ত বস্তুত্বের কৃষ্ণ দর্শন করা এটা গুরু এবং কৃষ্ণের কৃপাতেই শুধু সম্ভব হয়। আমরা শুধু শাস্ত্রগতভাবে তাত্ত্বিকভাবে জানতে পারি প্রত্যেক জীবের ভিতরে আত্মা রয়েছে, প্রত্যেক বস্তুর ভিতরে অ্যাটম, তার ভিতরে পরমাত্মা রয়েছে, কিন্তু পরমাত্মাকে দর্শন করা পরমাত্মাকে এই যে চতুর্ভুজ রূপে দর্শন করা, জীবাত্মাকে দর্শন করা, তার স্বরূপে দর্শন করা, এটা কিন্তু এতটা যেভাবে আপনি আমি ভাবছি এটা এতটা সহজ নয়, এটা এতটা সহজ হবে না। দর্শন করা, সাক্ষাৎ দর্শন, যেভাবে এই যে ছবিটা আপনি আমাকে দেখতে পাচ্ছেন, পাচ্ছেন তো, এইভাবে জাস্ট প্রত্যেকটা গাছের ভিতরে আপনি পরমাত্মাকে দেখতে পারবেন, প্রত্যেকটা পাথরের ভিতরে আপনি পরমাত্মাকে দেখতে পারবেন। এক হচ্ছে তত্ত্বগত, থিওরিটিক্যাল, আপনি জানেন যে গাছের ভিতরে আত্মা পরমাত্মা রয়েছে, মানুষের ভিতরে, আমার ভিতরে আত্মা পরমাত্মা রয়েছে, আপনার ভিতরে আত্মা পরমাত্মা রয়েছে, এটা হচ্ছে থিওরিটিক্যাল, আপনি জানেন। কিন্তু আপনি দর্শন করা, দর্শন মানে সাক্ষাৎ দেখা, দেখতে পাওয়া। যেমন প্রহ্লাদ মহারাজ দেখতেন, ধ্রুব মহারাজ দেখতেন, এই যে এই সকল ব্যক্তিরা এনারা দেখতেন, তো সব কিছুর ভিতরে তারা ভগবানকে দেখতেন। এই যেমন প্রহ্লাদ মহারাজকে যখন বলা হয়েছিল, হিরণ্যকশিপু বলছে কোথায় আছে তোর হরি বল, কোথায় তোর ভগবান আছে, কোথায় তোর বিষ্ণু আছে বল। উনি সর্বত্র দেখছেন, বলছে উনি তো সর্বত্র আছেন, তোর এই পিলারের ভিতরে আছে, উনি পিলারের ভিতরে দেখলেন ভগবান আছে। উনি শিশু সুলভ ভাবে উনি বলছে হ্যাঁ আছে, আমি দেখেছি তো আছে, আমি দেখেছি এই পিলারের ভিতরে ভগবান আছে। হিরণ্যকশিপু কিন্তু দেখতে পাচ্ছে না, কিন্তু প্রহ্লাদ মহারাজ দেখতে পেয়েছে। এই যে দর্শন, হ্যাঁ, এই দর্শন হচ্ছে কিন্তু ব্রহ্মভাব দর্শন। ব্রহ্মভাব অবস্থায় এই দর্শন প্রাপ্তি হয়। তাই এক হচ্ছে তাত্ত্বিকভাবে জানা, আর একটা হচ্ছে সত্যিকারের দেখা, জানার সাথে দেখা, অর্থাৎ থিওরিটি, হ্যাঁ, থিওরি আর প্র্যাকটিক্যালি দুটো যখন সমন্বয় হয় তখন একজন প্রকৃত একজন হ্যাঁ বিশেষজ্ঞ বা বিজ্ঞানী হিসেবে সে পরিচিতি লাভ করে, যে শুধু থিওরি জানে না, সে প্র্যাকটিক্যালও জানে। তো এখানে বলা হচ্ছে ব্রহ্মভাব অবস্থায় জীব দর্শন করেন, অর্থাৎ প্রকৃত দ্রষ্টা। প্রকৃত দ্রষ্টা এর একটা উদাহরণ এখানে উপস্থাপন করা হলো। এই প্রকৃত দর্শন যখন এই আসে, সেই অবস্থায় তিনি যে অব্যয় এই আত্মা অনাদি, তখন সে আত্মা সম্পর্কে জানতে পারে। আমরা শুধু তত্ত্ব দিচ্ছি, কিন্তু আপনি আমি বর্তমান অবস্থা আমার, বিশেষ করে আমার অবস্থা, আপনার অবস্থা হয়তো উন্নত, কিন্তু আমার বর্তমান অবস্থা হচ্ছে আমি জানি ভিতরে আত্মা আছে, কিন্তু আত্মতত্ত্ব দর্শন করার মতো যে শক্তি, আধ্যাত্মিক শক্তি, সেই শক্তি কিন্তু এখনও অ্যাচিভমেন্ট হয়নি। কিন্তু শুধুমাত্র অন্যদের থেকে আমার পার্থক্য কি, অন্যরা আত্মতত্ত্ব হয়তো স্বীকার করছে না, বডিকে আমি ভাবছি, আমি সেই ক্ষেত্রে আত্মাকে থিওরিটিক্যালি জেনেছি, হ্যাঁ আত্মা আছে, এবং তাত্ত্বিকভাবে প্রমাণ করতে পারবো যে আত্মার অবস্থান আছে, কিন্তু আত্মাকে প্রকৃতভাবে দর্শন করা, আর আত্মা দেখাও যায় না। আত্মাকে দেখার জন্য যে আধ্যাত্মিক জ্ঞান, যে শক্তি, সেটা এখনও আমার ভিতরে হ্যাঁ তৈরি হয়নি। তো এখানে বলা হচ্ছে যে এই আত্মা হচ্ছে অনাদি। অনাদি মানে কি? অনাদি মানে হচ্ছে সৃষ্টির শুরুতে ছিল, যার কোনো আদি নেই। যেভাবে ব্রহ্মসংহিতায় ব্রহ্মা কৃষ্ণ সম্পর্কে বলছে অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো অনাদি মানে হচ্ছে অনাদি, হ্যাঁ, অর্থাৎ আদিরও আগে, আদিরও পূর্বে, যার কোনো অনাদি, অন আদি, অর্থাৎ যার কোনো আদি নেই। আমার আপনার কাছে আদি এইরকম ধরনের কোনো জ্ঞান নেই, আদিরও একটা লিমিটেশন আছে। আদি যুগ থেকে তো একটা লিমিটেশন হয়তো বা ক্যালকুলেশন করতে করতে একটা জায়গায় যেয়ে পৌঁছানো যায়। কিন্তু যখন বলা অনাদি, তো অনাদি মানে হচ্ছে আদিরও পূর্বে। এবার কোথা থেকে শুরু হয়েছে তার কোনো ঠিক নেই। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন তারও আগে, অনাদির আদি, অনাদির আদি। প্রথম হচ্ছে আদি, আদির থেকে দূরে হচ্ছে অনাদি, অনাদির থেকেও দূরে হচ্ছে অনাদির আদি। আর সেই অবস্থায় আমাদের জীবাত্মা তৈরি হয়েছে। সেই জন্য জীবাত্মাকে বলা হচ্ছে অনাদি। হ্যাঁ, যেটা আপনি যদি ব্রহ্মসূত্র, হ্যাঁ, ব্রহ্মসূত্রতে যদি আপনি দেখেন, সেখানে বলা হচ্ছে জন্মাদস্য যেটা, এটা আবার ব্রহ্মসংহিতা, সরি, এটা আবার শ্রীমদ্ ভাগবতমের প্রথম শ্লোক, জন্মাদস্য যেটা। জন্মাদস্য যেটা মানে একেবারে স্পষ্ট, যার কোনো, হ্যাঁ, সৃষ্টি মানে উৎপত্তি থেকেই, সৃষ্টি শুরু থেকেই আছে, সৃষ্টি শুরু থেকেই আছে। আত্মা এবং পরমাত্মার অনাদি, অনাদিকাল থেকে আছে। তাহলে এই যে বারবার জীব জন্মগ্রহণ করছে, বারবার জীব মরছে, তাহলে এটা কি? তো এটাকে একটা উদাহরণ হিসেবে আমরা দিতে পারি, যেমন সূর্য, সূর্য চিরকালই অবস্থান করছে। সূর্য ব্রহ্মাণ্ডে যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই সূর্য তৈরি করা হচ্ছে, সূর্যও তৈরি করা হয়েছে। সূর্য আমাদের চোখের অন্তরালে চলে যাচ্ছে, আমরা ভাবছি এই সূর্য মানে অস্তমিত হলো, কিন্তু আসলে এটা আমাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য, আর কিছু না, দৃষ্টিভঙ্গির একটা অবস্থান। সূর্য সূর্যের জায়গায়, হ্যাঁ, তিনি ঘুরছেন, মেরু পর্বতকে কেন্দ্র করে সপ্তদ্বীপা পৃথিবীকে, হ্যাঁ, ঘুরছেন। এবার ঘুরতে ঘুরতে যখন মেরু পর্বতের ওপারে চলে যাচ্ছে, তখন আমরা এই যে যে ভূখণ্ডে রয়েছে, যেমন আমরা ভারতবর্ষে ভারত ভূখণ্ডে আছি, তো এই ভূখণ্ডে থেকে যখন আমরা সূর্যকে মেরু পর্বতের ওপাশে দেখছি, তখন আমরা ভাবছি এই সূর্য মানে অস্তমিত গিয়েছে, কিন্তু সূর্য কিন্তু রেগুলার ঘুরছে, রেগুলার ঘুরছে, রেগুলার ঘুরছে। আমরা জম্মুদ্বীপে ভারতবর্ষের ভারতখণ্ডে অবস্থান করছি। আপনার লবণ সমুদ্রের আপনার কি বলা যায় যে একেবারে তীরে একটা দ্বীপ ভারতখণ্ড, সেই ভারতখণ্ডের ভিতরে আমরা আবার আছি ভারতবর্ষে বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমেরিকা আছে, সুইজারল্যান্ড আছে, ইউরোপ আছে, বিভিন্ন আবার এর ভিতরে ছোট ছোট দ্বীপ আছে, ভারতখণ্ডের ভিতরে আবার একাধিক দ্বীপ আছে। তো আমরা এইসব দ্বীপে থেকে সূর্যকে এইভাবে দেখছি, সূর্যকে এইভাবে, সূর্য চারিদিক থেকে শুধু আমাদের চারিদিক থেকে ঘুরছে।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই এটা হচ্ছে শুধু আমাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য। তাই এখানে যে বলা হচ্ছে যে অনাদিত্বাৎ, অর্থাৎ অনাদিত্য হেতু, অনাদিত্য, সৃষ্টি শুরু থেকেই জীব আছে, কবে থেকে আছে এটা আমরা জানি না। তারপর হচ্ছে নির্গুণাত্বাৎ। নির্গুণাত্বাৎ মানে কি? নির্গুণাত্বাৎ মানে হচ্ছে নির্গুণত্ব হেতু, আত্মার কোনো গুণ নেই। এবার গুণ কি? গুণ হচ্ছে জড়, মানে এই যে জড়জগতে যে আপনার ত্রিগুণ রয়েছে, সত্য রজ তম, এই তিন গুণের যে প্রভাব, তিন গুণের দ্বারা সব কিছু সৃষ্টি হয়েছে। মহত্তত্ত্ব যখন আলোচনা করেছিলাম, যারা শুনেছিলেন তারা জানেন, মহত্তত্ত্ব আলোচনার সময় ত্রিগুণের অনেক ভূমিকা রয়েছে। এই ত্রিগুণের মাধ্যমেই আমাদের সব কিছু দর্শনের ভিতরে আসে। আমাদের জীবন যে চরিত্র, আমরা জীবনকে যেভাবে দেখছি বা আমাদের শারীরিক যে আচরণ, আমাদের যে মনোভাব, এই সব কিছু কিন্তু আপনার ত্রিগুণের প্রভাবে হচ্ছে। এর আগের আগের ক্লাসেও সেগুলি বর্ণন করা হয়েছে যে আসলে এই জগতে আমাদের জীবাত্মার কোনো কিছুই করার নেই, আর জড়দেহ কিছু করতে পারে না যতক্ষণ না ত্রিগুণ তার উপরে প্রভাব বিস্তার করে। তাই ত্রিগুণের প্রভাব রয়েছে। কিন্তু আত্মার ক্ষেত্রে যে বলা হচ্ছে আত্মা হচ্ছে নির্গুণত্বাৎ। নির্গুণত্বাৎ মানে হচ্ছে একেবারে পূর্ণরহিত, কি বলা যায় যে গুণরহিত, গুণরহিত। এবং কঠোপনিষদে এই বিষয়ে সুন্দর একটি মানে স্পষ্ট শ্লোক আছে, সেখানে বলা হচ্ছে অশব্দম অস্পর্শম অরূপম অব্যয়ম। বলা হচ্ছে যে অশব্দ, অশব্দ মানে হচ্ছে আত্মার কোনো মানে সাউন্ড আপনি পাবেন না। অশব্দম, শব্দ দ্বারা, অশব্দ মানে সাউন্ড নেই ঠিক এরকমও না, বিষয়টাকে আরেকটু ব্যাখ্যা করা উচিত, নাহলে ভুল ব্যাখ্যা হবে। সেটি হচ্ছে কোনো শব্দ দ্বারা আত্মাকে আপনি ব্যাখ্যা করতে পারবেন। অশব্দম, কোনো শব্দ, আপনার আমার কাছে এমন কোনো ভাষা নেই যে ভাষা দ্বারা আমরা আত্মাকে ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা এই এত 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 শব্দ প্রয়োগ করে কি বোঝাতে চাইছি? এটা বলতে পারেন যে আমরা আসলে বোঝার চেষ্টা করছি, আত্মা সম্পর্কে বোঝার চেষ্টা করছি, কিন্তু প্রকৃত যে আত্মা, যেমন দেখবেন যে আমাদের এর আগেও এই উদাহরণটি দিয়েছিলাম যে দেখবেন কৃষ্ণ কৃষ্ণ শ্যাম বর্ণের, কিন্তু কৃষ্ণর যে অ্যাকচুয়ালি কেমন দেখতে এই জগতে আমরা কোনো বড় আর্টিস্ট, এমনকি বর্তমান সময় যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর দ্বারাও আমরা ভগবানের অ্যাকচুয়াল স্বরূপ বা অ্যাকচুয়াল রূপ আমরা কিন্তু দেখতে পারবো না। বলা হচ্ছে কোটি কন্দর্প থেকেও সুন্দর, কোটি কন্দর্প, এক কন্দর্পের জন্য সমস্ত অপ্সরা তার প্রতি আকৃষ্ট হয়। সাধারণ মানুষের কথা বাদ দেন, মানুষের যে আপনার কি বলা যায় যে পৃথিবীর লোকের যত নারী তাদের কথা বাদ দিন, অপ্সরা পর্যন্ত কন্দর্পের প্রতি আকৃষ্ট হয়। আর ভগবান শ্রীকৃষ্ণ কোটি কন্দর্পের থেকেও দেখতে সুন্দর। চিন্তা করুন, জগৎ মোহিত।
এই জন্য ভগবানকে বলা হয় মদন মোহন মোহিনী, না মোহিনী হচ্ছে শ্রীমতী রাধারানীকে মদন মোহন বলা হয়, সকলকে তিনি আকৃষ্ট করেন। তো এই জন্য বলা হচ্ছে অশব্দম, কোনো শব্দ দ্বারা আপনি আত্মাকে উপস্থাপন করতে পারবেন না। আমরা চেষ্টা করছি। তারপরে বলা হচ্ছে যে স্পর্শম, আত্মাকে স্পর্শ করা যায় না। এই জগতে আত্মাকে স্পর্শ দেখতে পারবেন না, তো আত্মাকে স্পর্শ করবেন কি করে? আত্মাকে আপনি স্পর্শ করতে পারবেন না। তারপরে বলা হচ্ছে অরূপম। এইখানে যে মানুষ অনেক সময় ইয়া করে যে ওই যে আত্মা নিরাকার, এখানে অরূপম বলছে। আর নিরাকার, নিরাকার মানে আকার নেই, আর অরূপম মানে হচ্ছে তার রূপ আপনি বুঝতে পারছেন না, ব্যক্ত করতে পারছেন। অব্যক্ত আর ব্যক্ত, এই অব্যক্ত এই শ্লোকে যে একেবারে স্পষ্ট করে এই বিষয়টি আকার নিরাকার 12 অধ্যায়, হ্যাঁ, আলোচনা করেছিলাম, আপনারা যে দেখতে পারেন। তো এখানে অরূপম মানে হচ্ছে ভগবানের বা আত্মার সেই রূপের কথা বলা হচ্ছে যে রূপ আমরা কি করতে পারবো না, হ্যাঁ, আমরা দর্শন করতে পারছি না, অরূপম, বা আমরা ব্যক্ত করতে পারছি না, কিন্তু তার রূপ আছে। তার নিজস্ব স্বরূপ সিদ্ধি কেন বলা হয়? আত্মার নিজের রূপ আছে, কিন্তু এখানে বলা হচ্ছে আমরা আমাদের অক্ষমতা। এবং অব্যয়ম, অব্যয়ম মানে হচ্ছে সম্পূর্ণভাবে, হ্যাঁ, যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, সেই হচ্ছে অব্যয়। তো আত্মা সম্পর্কে এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে আত্মা হচ্ছে আপনার কি বলা হয় নির্গুণাত্মাৎ, আর নির্গুণাত্মাৎ সব সম্পর্কে কঠোপনিষদে এইভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তাই আমাদেরকে বুঝতে হবে যে আসলে আত্মা সম্পর্কে কি বোঝানো হচ্ছে। এখানে শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে বলেছেন আত্মা হচ্ছে অনাদি, নির্গুণ এবং জড় প্রকৃতির অতীত, জড় প্রকৃতির অতীত। এই যে জড় জগতের যে প্রকৃতি রয়েছে, অর্থাৎ জড় জগতে, তার মানে কি জড় জগতের বাইরে অবস্থান করছে? অ্যাকচুয়ালি সেরকম নয়। জড় প্রকৃতির অতীত মানে হচ্ছে জড় জগতের যে স্বাভাবিক একটা প্রবণতা আছে, আত্মা এখানে থাকলেও সেই ধরনের প্রবণতা তার ভিতরে লক্ষিত হয় না। জড় জগতের মতো আত্মা সব কিছু আপনার কি করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না, সব কিছু অ্যাডজাস্ট করতে পারে না। জড়া প্রকৃতিতে দেখবেন আপনার অনেক সময় প্রকৃতিতে দুর্ভিক্ষ, মহামারী, ঝড়, মানে ন্যাচারাল ডিজাস্টার যেটাকে বলা হয়, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, এর ফলে প্রকৃতিতে অনেক ক্ষয়ক্ষতি হয়। প্রকৃতি এটা অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু মানুষ এটা অ্যাডজাস্ট করতে পারে না। মানুষের হৃদয় দুঃখ হয়, কারণ মানুষ হচ্ছে সচ্চিত আনন্দের একটা অংশ, তাই সে সবসময় আনন্দ খোঁজে। একজন মানুষ একটা দেখবেন যে তিনি সবসময় কি করে, সবসময় তিনি আনন্দ খোঁজে। কিন্তু এটি একটি অত্যন্ত বড় একটি মানে আপনার কি বলা যায় যে উদাহরণ দেওয়া যেতে পারে, সবথেকে বড় একটি উদাহরণ যে আত্মা সবসময় কি আনন্দ খোঁজে, কারণ আত্মা হচ্ছে আনন্দের অংশ। আনন্দ ছাড়া থাকতে পারে না। যেখানে নিরানন্দ, আত্মা দেখবেন কষ্ট পাচ্ছে। মানুষ এক হোটেল থেকে আর এক হোটেলে যাচ্ছে, এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছে, এর পিছনে একটাই কারণ, মানুষ শুধু আনন্দ পেতে চায়, মানুষ শুধু সুখে থাকতে চায়। মানুষ এক জায়গায় থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, এর পিছনে একটাই কারণ, সেটি হচ্ছে মানুষ শুধু সুখে থাকতে চায়। কোনো না কোনোভাবে এত এত অর্থ ব্যয় করছে, এত এত মোবাইল কিনছে, টিভি কিনছে, এত এত কিছু করছে, এর পিছনে শুধু একটাই জিনিস, ছোট্ট একটা, মানুষ আনন্দে থাকতে চায়। যে কোনো মূল্যে মানুষ সুখে থাকতে চায়, মানুষ দুঃখ চায় না। শুধু মানুষ বললে ভুল হবে, কিন্তু প্রত্যেকটা জীব আনন্দে থাকতে চায়, কারণ এ হচ্ছে সচ্চিত আনন্দের অংশ। তারপরে বলা হচ্ছে পরম আত্মা অয়ম অব্যয়ম। পরম মানে হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, জড়া প্রকৃতির অতীত, এবং অম মানে সেই এই অব্যয় আত্মা সম্পর্কে। এরপরে তো এটা বলা হয়ে গেল। এরপরে যেটা আসছে সেটি হচ্ছে শরীরস্থ অপি, শরীরে অবস্থান করলো, হে কৌন্তেয়, এই জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করেন না। শরীরস্থ অপি অর্থাৎ আত্মা যদিও এই জগতে আমাদের এই শরীরের ভিতরে আছে, কিন্তু তথাপি তিনি কোনো কিছুতেই যুক্ত হন না, কোনো কিছুর সাথে তার এই ধরনের কোনো সম্পর্ক থাকছে না। যেহেতু তিনি এই জড়জগতের অতীত একটি তত্ত্ব, তাই জড়জগতের সাথে কোনো কিছুই তার লেনাদেনা নেই। এই জড়জগতে যদি কিছু, জড়জগতে থেকে আত্মা কিছু খোঁজে, সে শুধু খোঁজে আনন্দ, আর কিছু খোঁজে না। এবার বলবেন তাহলে আত্মাই মনে হয় সিনেমা দেখতে নিয়ে যাচ্ছে, তাহলে আত্মাই মনে হয় আমাদেরকে বিভিন্ন সুন্দর প্লেসে নিয়ে যাচ্ছে। না, এই জড়জাগতিক আনন্দে আমাদের আনন্দ হয় না, আত্মার কোনো আনন্দ হয় না। কেন হয় না? দেখুন, জড়দেহে আলাদা, আত্মা আলাদা। আগে একবার বলেছিলাম ড্রাইভার আর গাড়ি এই দুটি আলাদা তত্ত্ব। গাড়ির খাদ্য হচ্ছে পেট্রোল, ডিজেল বা এই ধরনের জ্বালানি, আর তার মধ্যে আছে আত্মা। সেই আত্মা খাদ্য হচ্ছে, যেহেতু আত্মা চিন্ময় তাই তার খাদ্য হচ্ছে চিন্ময়। চিন্ময় খাদ্য কি? চিন্ময় খাদ্য হচ্ছে এই ভাগবত কথা, হরিনাম সংকীর্তন, হ্যাঁ, এগুলি হচ্ছে চিন্ময় খাদ্য। হরে কৃষ্ণ মহামন্ত্র, সাধু সঙ্গ, যেখানে হরিকথা আলোচনা হয়, এগুলি হচ্ছে আত্মার খাদ্য। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা আমাদের জন্য যে আমরা আসলে কি পাচ্ছি কি পাচ্ছি না, যার জন্য আমরা সবসময় উদ্বিগ্ন, আমরা সবসময় অসন্তুষ্ট হয়ে জীবনযাপন করছি। প্রত্যেকটা ব্যক্তি আমাদের এই অবস্থায় অবস্থান করছে। তাই এই শরীরে থাকলেও এই শরীরের কোনো কিছুর সাথে আমাদের গ্রহণযোগ্যতা নেই, কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এবারে গাড়ির একটা পার্টস নষ্ট হয়ে গেল, তা গাড়ির ড্রাইভার তার তো কিছু হবে না, হ্যাঁ। আবার গাড়ির ড্রাইভারের যদি কিছু হয় তাহলে গাড়ির কোনো ক্ষতি হচ্ছে না। দুটি আলাদা তত্ত্ব সম্পূর্ণ, তাই আমাদেরকে আলাদাভাবেই দেখতে হবে। তাই এ কারণে বলা হচ্ছে শরীরস্থ অপি কৌন্তেয় ন করতি ন লিপ্যতি, অর্থাৎ শরীরে থাকলেও আত্মা কখনো কোনো কিছু করেন না। গীতা এর আগে একবার বলা হচ্ছে ন কর্মে ইতি মন্যতে, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি ভাবেন তিনি কিছুই করেন না। এই জড়জগতে আমি আপনি কিছুই করছি না, আমি আপনি শুধুমাত্র প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি। আমাদের এই শরীরটা আমাকে আপনাকে দেওয়া হয়েছে ভোগ বিলাসের জন্য, অর্থাৎ আত্মা ভিতরে থাকবে, আত্মা ব্যাটারির মতো কাজ করবে। যেমন একটা রেডিওতে আমি আপনি কি শুনছি এটা ব্যাটারির সাথে কোনো রিলেশন নেই, আবার ব্যাটারি যদি খুলে ফেলা হয় তাহলে রেডিও চলবে না। এইভাবে আমাদের আত্মা পরমাত্মা এবং আমাদের শরীরের কানেকশানকে আমাদেরকে বুঝতে হবে। তো আজ এ পর্যন্তই ভক্তগণ। ভিডিওটি কেমন লাগলো, কি শিখলেন অবশ্যই কমেন্টসে লিখবেন, এবং আগামী দিনে সনাতন ধর্মের সবথেকে ভালো এই চ্যানেলটিকে প্রকাশ করার জন্য আপনারা সহযোগিতা করুন শুধুমাত্র একটু সাবস্ক্রিপশনের মাধ্যমে, এবং বেল আইকনটা চেপে রাখুন পরবর্তী ভিডিও যাতে সকলের আগে আপনি পেতে পারেন, এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।